নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্টটি প্রথমত এখানে দেখো, চার বছর এবং তিন বছরের যে গ্রাজুয়েশন বর্তমান চলছে সেটা কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে নেই। চার বছরের অনার্স কোর্স ন্যাচারালি আমাদের এই সমস্ত ইউনিভার্সিটিতে চলছে, আর তিন বছরের পাস কোর্স চলছে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এখনো কিন্তু সেই তিন বছরের যে অনার্স কোর্স সেটাই, এখানে কিন্তু পাস কোর্স পড়া যায় না। কিন্তু ইগনুতে ডিস্টেন্স বা ওপেনে কিন্তু পাস কোর্সে তুমি পড়তে পারবে। প্রথমত দেখো কি বলা হচ্ছে, এখানে যে যে সাবজেক্টগুলো রয়েছে, বাংলাতে এখানে তুমি অনার্স করতে পারছো। বাংলাতে অনার্স করতে গেলে তোমার উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তুমি জেনারেল কোর্স বা ভোকেশনাল কোর্স থেকে আসলে এখানে তুমি সুযোগ পাবে ভর্তি হওয়ার। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এটা হিউম্যানিটিসের মধ্যে পড়ছে। এবার চলে আসছে B A in English, ten plus two examination, forty percent marks কিন্তু ইংলিশে দরকার। ভোকেশনালের ক্ষেত্রেও কিন্তু তাই, ফর্টি পার্সেন্ট মার্কস ইংলিশে থাকলে তুমি কিন্তু এখানে আবেদনযোগ্য এবং ভর্তি কিন্তু হতে পারবে। এখানে ডাইরেক্ট ভর্তি হয়, কোনো মেরিট লিস্টের ব্যাপার নেই। এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির কিন্তু দেড়শো প্লাস স্টাডি সেন্টার রয়েছে, অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের দেড়শো প্লাস স্টাডি সেন্টার রয়েছে। আমি ইনফরমেশন ব্রোশিওর আসলে ডিটেল শেয়ার করে দেবো, তুমি তোমার জেলাতেও কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির একাধিক একাধিক স্টাডি সেন্টার পেয়ে যাবে। প্রথমত এর মেন ক্যাম্পাস রয়েছে, তার সাথে সাথে স্টাডি সেন্টার রয়েছে, যে স্টাডি সেন্টারগুলো থেকে তোমাদের অ্যাডমিশন হয় এবং অ্যাপ্লিকেশনের সময় তোমাদের স্টাডি সেন্টার মেনশন করতে হয় যে আমি এই স্টাডি সেন্টারে পড়াশোনা করতে চাই। তোমার সমস্ত পড়াশোনার যাবতীয় যা ডিটেল ডকুমেন্টেশন, তোমার বইপত্র তুমি সেই সেন্টার থেকেই কিন্তু পেয়ে যাবে। নেক্সট হচ্ছে দেখো হিস্ট্রি। হিস্ট্রিতে তুমি যদি পড়তে চাও history, political science, public administration এবং সোশিওলজির মতো সাবজেক্ট পড়তে চাইলে শুধু উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমাকে হবে, তুমি কিন্তু পড়াশোনা করতে পারবে। তারপরে রয়েছে দেখো এখানে সায়েন্সের সাবজেক্টও কিন্তু রয়েছে, Program offered by school of social school of sciences. যদি তুমি ফিজিক্স অনার্স করতে চাও, তুমি যদি কেমিস্ট্রি অনার্স করতে চাও, তাহলে রেসপেক্টিভ সাবজেক্ট অর্থাৎ কেমিস্ট্রি বা ফিজিক্সে ফর্টি পার্সেন্ট মার্কস থাকলে তুমি কিন্তু আবেদনযোগ্য এবং পাস মার্কস থাকলে তুমি কিন্তু ভর্তি হতে পারবে। ওকে, তো এটা গেল নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ফিজিক্স এবং কেমিস্ট্রির বিষয়টা। ম্যাথমেটিক্স তুমি অনার্স করতে পারবে, ফিফটি পার্সেন্ট মার্কস যদি এইচএসএ ম্যাথমেটিক্সে থাকে তুমি আবেদন করতে পারবে এবং ভর্তি হতে পারবে। বিএসসি জিওগ্রাফির ক্ষেত্রে জিওগ্রাফিতে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে তুমি কিন্তু ভর্তি হতে পারবে, ঠিক আছে। জুওলজির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস বায়োলজিতে থাকতে হবে এইচএসএ, তবে তুমি কিন্তু ভর্তি হতে পারবে। বিএসসি বটানির ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু বায়োলজিতে থাকলে তুমি কিন্তু ভর্তি হতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা, যে এখানে ভর্তির জন্য যে যে সমস্ত ডকুমেন্টেশন থেকে যা কিছু লাগে, ভর্তির যে টাকা পয়সা লাগে সেগুলো নিয়ে ডিটেল আসবো খুব শীঘ্রই, তার জন্য ভালো ভালো কমেন্ট কিন্তু তোমাদের করতে হবে। তারপর দেখো এডুকেশন, এডুকেশন অনার্স তুমি করতে পারবে forty five percent marks. Arts, science বা ভোকেশনাল স্ট্রিম থেকে যদি তুমি পড়ে আসো তুমি এডুকেশন অনার্স নিয়ে কিন্তু পড়তে পারবে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে। তুমি শুধু তাই নয়, বিএ, বিএসসি, বিকম পড়তে পারছো, বিকমও তুমি পড়তে পারছো, বিএ ইকোনমিক্সও তুমি পড়তে পারছো, তার জন্য তোমার এইচএসএ পাশ করে থাকতে হবে, ঠিক আছে। ডিটেল ইনফরমেশন খুব শীঘ্রই কিন্তু চলে আসবে, লার্নার সাপোর্ট সেন্টার থেকে শুরু করে সবকিছু। কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, দু হাজার চব্বিশ পঁচিশ বা চব্বিশ ছাব্বিশ যে সেশন রয়েছে সেই সেশনে আঠাশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ আঠাশে জুন থেকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এবছরের ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হচ্ছে। যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা। আমি তোমাদের দেখিয়ে দেবো পুরো ডিটেল, আসলে সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এক্ষুনি এবং প্লিজ ভিডিওটা প্রচুর শেয়ার করো বন্ধুদের মাঝে।